আজকের গল্প ধূর্ত কাক ও সরল হাঁস, একটি অমূল্য শিক্ষণীয় গল্প। এক গাছে একটি হাঁস ও কাক একসঙ্গে বসবাস করত। যেখানে হাঁসটি স্বভাবে সরল আর দয়ালু ছিল, কাকটি ছিল ঠিক তার উল্টো স্বভাবের। সে খুব ধূর্ত আর হিংসুটে ছিল। কাকের এই স্বভাব হওয়া সত্ত্বেও হাঁসটি তার নিজের সরলতার কারণে কখনো সেই কাকটির সঙ্গ ছাড়েনি, আর সে দীর্ঘদিন ধরেই সেই গাছটিতে তার সঙ্গে থেকে আসছিল। একদিন এক শিকারী শিকারের উদ্দেশ্যে জঙ্গলে আসে। সে সারাদিন এদিক ওদিক ঘোরে, কিন্তু তার কোনো শিকার প্রাপ্তি হয় না। অবশেষে ক্লান্ত হয়ে তীর ধনুক একপাশে রেখে সে একটু বিশ্রাম করতে সেই গাছটির নিচে বসে, যেখানে সেই কাক ও হাঁসের নিবাস ছিল। শিকারী খুব ক্লান্ত ও ক্ষুধার্ত ছিল, তাই কিছুক্ষণের মধ্যে সে গভীর নিদ্রায় চলে যায়। গাছের ছায়ায় শিকারী গা ছেড়ে দিয়ে আরামে শুয়ে পড়েছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই গাছের ছায়া সরে যায় আর শিকারির গায়ে সূর্যের রশ্মি পড়তে থাকে। যখন হাঁসটি শিকারির গায়ে রোদ পড়তে দেখলো, তো তার তখন সেই শিকারির উপর দয়া হলো, আর সে তখন তার পাখাগুলো মেলে দিল যাতে শিকারি তার পাখার ছায়ায় ঘুমোতে পারে। কাক যখন এটা দেখলো, তো সে তার নিজের ধূর্ততার থেকে পিছিয়ে আসলো না। সে গাছের উপর থেকে শিকারির মুখের উপর মল ত্যাগ করে দিল আর সেখান থেকে উড়ে পালিয়ে গেল। মুখের উপর মল পড়তেই শিকারির ঘুম ভেঙে গেল। সে ধরফড়িয়ে উঠে পড়ল। তারপর সে উপরে তাকালো তো হাঁসকে তার পাখা ছড়িয়ে বসে থাকতে দেখতে পেল। সে তখন মনে মনে ভাবলো, অবশ্যই এটা এই হাঁসটির কাজ, এই আমার মুখের উপর মল ত্যাগ করেছে। সে তখন রেগে গিয়ে ঝট করে তার তীরধনুক উঠিয়ে হাঁসের উপর তার বাণ চালিয়ে দিল। হাঁসটি সেখানে ছটফট করতে করতে মারা গেল। শিক্ষা: খারাপ সঙ্গতের ফল সর্বদা খারাপই হয়। এজন্য খারাপ লোকেদের কখনোই প্রশ্রয় দেওয়া উচিত নয়, আর তাদের থেকে সর্বদা দূরে থাকাটাই ভালো। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।